শুভ সকাল বন্ধুরা, আর কি রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা ভালো আছি।
জানি,
কিন্তু তার মধ্যেও দেখো ভালো নেই, তার কারণ হচ্ছে চারিদিকে ভীষণ জল, মানে আমরা বন্যায় একেবারে বলতে গেলে বন্যা আমাদের হয়েই গেছে এখানে।
সাবধানে পা দিও।
দেখো কত জল, এত জল এর আগে ছিল না।
কিছু না, পিছলটা তো মেইন।
আর এখানে তোমাদের দাদাভাই একটা জাল পেতেছে, মাছ ধরবে। আগের দিন রাত্রিবেলা অনেক মাছ দেখেছিল, জিওল মাছ। আর তোমরা দেখতেই পাবে কি মাছ পেয়েছে, তা তোমরা দেখতে লাগো।
কোথা দিয়ে পালাবে? মোটা আছে, চলে না যায়।
বিস্কুট নেবা না? শুনো আয়, লিখতে দিচ্ছি, আয় আগে আয়।
তো চলুন একে আমরা এবার নিয়ে নিই, একে আমরা কালেক্ট করে নিই, রেস্কিউ করে নিই এবং একে নিয়ে যাব আমরা আমাদের বেথুয়াডহরি অভয়ারণ্যের আন্ডারে একে দিয়ে।
তো তোমরা সবাই দেখে নিয়েছো বন্ধুরা কি কি মাছ পেয়েছি।
আমি ভিডিও করছি, তুমি তাকাও, মার দিকেই তাকাও।
আর আজকে ছিল আমার বড় মেয়ের, মানে আমার দেওরের মেয়ের বার্থডে।
হুম, ঠিক আছে। আমি মায়ের কাছ থেকে ছবি নিয়ে নেবো ওখানে।
আর এর ঠিক পাঁচ দিনের মাথায় আমার মেয়েরও বার্থডে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব।
বেলুন পড়ে এই বছর, এই বছর, আট বছর।
আর এই বার্থডেটা মানে ওর পাঁচ বছরে বড় করে বার্থডে করা হয়ে গেছে, আর এখন একটু ঘরোয়াভাবে করছি, কারণ এবছর আমার মেয়েরও বার্থডেটা একটু বড় করে করব, তাই ওই দিন একসঙ্গে সবার হয়ে যাবে বার্থডেটা করা। এখানে মিউজিক মানে এত পরিমাণে চলছিল, যার কারণে একটু ভয়েস দিলাম। তো বন্ধুরা আমার এই ছোট্ট আয়োজন আমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে। আর এরা সবাই খুব আনন্দ করেছে, সেই সাথে আমরাও সবাই খুব আনন্দ করলাম। খাওয়া দাওয়া, নাচা গানা সবই হলো। আজকের মেনু ছিল আমাদের বিরিয়ানি আর চিকেন কষা, এই হচ্ছে আজকের আমাদের মেনু। তো চলো বন্ধুরা আজকের মতন এখানেই রাখবো, কারণ ছোট্ট একটা ভিডিও, বেশি বড় করিনি ভিডিওটা।
এরপরে কি কি হয় তোমাদের সঙ্গে সবই শেয়ার করব। অনেক দিন হয়েছে লং ভিডিও দেওয়া হয় না, তা এখন থেকে ভেবেছি লং ভিডিওটা একটু দেবো। এখন বলতে পারছি না আদৌ কত দূর আমি পারবো, তবে চেষ্টা করব তোমাদের সঙ্গে পুরোটুকু শেয়ার করার জন্য। তো সবাই একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো এইভাবেই। আর কি আর বলবো, আমার আর কিছু বলার নেই। সবাই মিলে একটু আশীর্বাদ করে নিচ্ছি ওকে। এই যে আমাদের এবছর তো সেইভাবে কোনো কিছু করা হবে না, কারণ এখনও কালো সূচ কাটেনি আমার ঠাকুরদা শ্বশুরের। কালো সূচটা কাটবে দুর্গাপুজোর পরে, দুর্গাপুজো লক্ষ্মী পুজো পেরিয়ে যাওয়ার পরে কালো সূচ কাটবে। তা চলো বন্ধুরা, আজকের মতন টাটা।